গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel fun with mummum. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 6:30 সকাল। বেরিয়েছি অনেক দিন পর, আজকে হাঁটছি, সেই আগের সপ্তাহে বেরিয়েছিলাম, মাঝখানে পুরো একদম হাঁটাটা হচ্ছে না। তো যাই হোক, এখন যাচ্ছি আমাদের ব্রিজে দু চক্কর মারবো, মেরে তারপর একটা নতুন বাজারে যাব। সেটা হচ্ছে আমাদের সোনারপুরে নাকি রাজদীপ বললো ওখানে সব থেকে সস্তায় মাছ পাওয়া যায়, তাই জন্যই যাই, দেখি কিরকম সস্তা। তো চলো আজকের দিনটা শুরু করি এখন থেকে, দেখতে থাকো তোমরা। আজকের আকাশটা বড্ড মেঘলা, এখনো পর্যন্ত 6:45 হয়ে গেল, এখনো পর্যন্ত সূর্যি মামার দেখা নেই আজকের। কি জানি বৃষ্টি বৃষ্টি আসবে কিনা, যা গরম পড়েছে বাপরে। ট্রেন আসছে, উপর থেকে ট্রেন আসাটা দেখতে হেভি লাগে, কি সুন্দর আসে বেঁকে বেঁকে। সকালে ট্রেনে ভিড় দেখো, ওঠা যায় না। আজকে আবার মেয়ের টিফিনে পাস্তা বানাতে বলেছে, গিয়ে পাস্তা বানাবো টমেটো দিয়ে, টমেটো পেঁয়াজ, টমেটোটাকে সিদ্ধ করে নিয়ে ভাবছি পেস্ট করে নেবো, তাহলে বেশ যে রেড সস পাস্তা হয় না সেরকম অনেকটা লাগবে। ভাবছি একবারই হাঁটি, আর হাঁটবো না, আবার আসার সময় আবার ব্রিজের ওপর থেকেই আসবো, কারণ টাইম হবে না, না তো রান্নার কাকিমা চলে এলে আমি আর রান্নাটা করতে পারবো না। আর কটা দিন, তারপর রান্না কাকিমার ছুটি, বাই বাই। এই হচ্ছে মেইন বাজার, এইদিকে গেলে আমি যাব সোজা, এই গলিটাই তো মনে হচ্ছে, দেখা যাক। এই বাজারটা মনে হয়। বাবা, এখানে তো জ্যান্ত মাছ।
1 কিলোর মধ্যে রুই কাতলা কিছু আছে? হ্যাঁ না, 1 কিলো বেশি
আছে, কাতলাও আছে, রুই আছে।
মাছ না হয়ে গেছে। হ্যাঁ, মাছ সেরকম বসেনি, এখন সব বসছে। ঝিঙে নেবো, ঝিঙে দিয়ে ঝোল হবে। ঝিঙে কত করে?
40 টাকা মা, কিলো কিলো 40 টাকা।
কচি হবে তো? আরে অনেক সময় কি বলতো দেখতে লাগে এরকম, আর ভিতরে গিয়ে দেখি নরম নরম জাল জাল।
না রে বাবা, ওরম মাল আমরা আনিনি। এই মালটাই পাকা হবে না, এটা দেখবে ভাঙবো হবে।
না মা, ভাঙতে হবে না আমার জন্য। কত বললে
40 টাকা কিলো, 50 টাকার মাল।
তুমি? এ দাও, 500 দাও। ছোট ছোট দেখে দেবে, খুব বড় দেবে না।
এই ঝিঙে কি দিচ্ছ? তা পটল তুলেছে।
রিক্সায় উঠে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে, 7:45 বাজে। এক ব্যাগ বাজার করেছি। গিয়ে পাস্তা বানাতে বানাতে আমার রান্না কাকিমা চলে আসবে। দেখো এক ব্যাগ বাজার, শাক টাক সব নিয়েছি।
বাজে কাকা বাজে।
চান করাবো,
একটুখানি বলছি।
জামা খোল, জামা ভিজে গেছে। এখন বাজে হচ্ছে 8:30। মামামের টিফিন আমার বানানো হয়ে গেছে, তাড়াহুড়ো করে বানিয়েছি। রান্না কাকিমা চলে এসেছিলো, তার মধ্যে কিছুটা রান্না কাকিমা বানিয়ে দিয়েছে। বেশ ভালো হয়েছে, টেস্টি হয়েছে। রেড সস পাস্তা, মানে একটু টমেটোটা সিদ্ধ করে আর বেটে দিয়েছি, বাটার দিয়ে করেছি, আর হচ্ছে একটু কেচাপও দিয়েছি। সর সর সর, না তুই আমার সাথে কথা বলবি না, আমাকে একদম আদর করার দরকার নেই, সরে যা। সকালবেলা উঠে লজেন্স। জামাটা আমি খুলতে বলেছি, জামাটা ভিজে গেছে সামনে মুখ ধুতে গিয়ে। সরে, আমি চান করবো, গরম লাগছে আমার। পা বেঁধে রেখেছে। আর লজেন্স খাবি সকালবেলা? আর লজেন্স খাবি সকালবেলা?
আচ্ছা চুপ চুপ, খুলে দে খুলে দে খুলে দে খুলে দে খুলে দে।
কথা বলবি না একদম।
ওই পুতুলটা করতে পারতিস, পুতুলটা কত সুন্দর দেখতে। খাতাটা আরেকটু ওইদিকে নে, তাহলে তো সুন্দর হবে। এদিকে নে, এদিকে নে, এই নে নে কর। কি খুলে গেছে দাদা? খুলুক গে, হাওয়া দিচ্ছে না ওই জন্য। মেনকা দি এসছে। ও মেনকা দি, আমার মুরগির ডিম দেবে না নাকি? হ্যাঁ তুমি বললে এবার হচ্ছে নাকি?
আমার 4টে 6টা টাকা দেওয়া আছে, একবার 4টে দিয়ে 100 টাকা দিয়েছি, 4টে দিয়ে আর বন্ধ করে দিয়েছে।
না তুমি বললে,
কালকে রাজা বলছিল, মানে বলতে পারবো আর তুই বাজারে থাকিস, তুই জানতে পারিস না।
তুমি বললে বাজারে আসলে রং করা ডিম বিক্রি হয় তো, ওই চায়ের লিকারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য রাজা বলছিল, কালকে রাজা বলছিল, তুই কথা বলবি আমি বলবো না। আমি ওর এখন টাকা দেওয়া আছে, একদিন 4টে দিয়েছিলাম, আমি 100 টাকা ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার কটা পরে দেবো।
আর কবে থেকে চাইছি,
আর
আমারও 30 টাকা দেওয়া রয়েছে।
কিন্তু দেয় না, কিন্তু আমি আর বলিও না কিছু।
এই দেখো ডিমটা কি হচ্ছে জানো তো, এত লোকের ইয়ে পড়ে গেছে,
তা আমরা তো আগে থেকে বলেছি।
এবারে সব এসে কেড়ে করে নিয়ে চলে যাচ্ছে।
আমার রাজার একটা করে দিতে লাগে, সকালবেলা একবার একটা দিতে লাগে।
ও তাও শরীর খারাপ, এ খারাপ, সে খারাপ করে করে নিয়ে চলে যাচ্ছে।
তা আমরা তো আগে থেকে টাকা দেওয়া রয়েছে তোমার কাছে।
বলে রাখতে হবে, রেখেছি তাও।
মামাম কি সুন্দর কালার করছে দেখো, খুব সুন্দর হচ্ছে। এবার ভাত আনতে যাবো। হ্যাঁ তুমি কালার করবে, আমি খাইয়ে দেবো, ঠিক আছে?
পুরো কালারটা করে নিয়ে, পুরো কালারটা করে নিয়ে, এই যে পুরো কালারটা করে নিয়ে তারপর একটু পরে ভাত খাবো।
দেখো ফিশটা করেছে। হুম হুম না তুমি কালার করো, আমি তোমাকে ভাতটা খাইয়ে দিই, দেরি হয়ে যাবে তাহলে স্কুলে।
না না, একটু পরে, একটু পরে।
না মা, একটু 9:45 বাজে।
আচ্ছা, খেতে খেতে একটুখানি টিভি দেখে নেব।
আবার টিভি কেন? কালার করছো, কালার করো, কত সুন্দর টিভি তো সবসময় দেখো, রাত্রিবেলা তো দেখলে, কালকের দেখলে না, তাহলে আবার কেন এখন? করো, আমি খাবারটা নিয়ে আসি।
না না, এখন নয়।
মামা দেরি হয়ে যাবে, কথাটা শোনো।
না, সেটা খেতে গল্প করে নেবো।
গল্প করবে? আচ্ছা ঠিক আছে, তাই হবে। চলে এসো, খাবার ফেলে রাখতে নেই।
তাড়াতাড়ি এসো।
যদি বইতে ভাত লেগে যায়, বইতে ডাল পড়ে যায় যদি।
তাহলে বই বই নিয়ে করতে করতে বসো, গল্প করতে করতে খাইয়ে দিচ্ছি আমি তোমাকে। এই হচ্ছে আজকের মাম্মামের পাস্তা, চিজি পাস্তা।
এরম করে।
মাম্মামকে একটু টেস্ট করাই। এনে মামা, আমার খাওয়া হয়ে গেছে, 10:30 বাজে, এবার আমি খাবো। কেমন হয়েছে? ইয়ামি? ঠিক আছে, এক জায়গায় বস, ধিদিন ধিদিন করে নাচবি না, বস, এক্ষুনি খেয়ে উঠেছিস, বমি হয়ে যাবে মাম্মা। 10:45 বাজে, এবার হচ্ছে আমি খেয়ে নেবো, তারপরে মাম্মামকে রেডি করাবো। আজকে অল্প একটুখানি চিংড়ি এনেছিলাম, খুব একটা যে দাম কম নিল আমার তো মনে হলো না। রাজদীপ বলে তোকে দেখে বেশি দাম নেয়, আমি বললাম অন্য লোকও তো নিচ্ছিল, কি জানি জানি না। কি হলো? কি কি মামা মামা এখন দেখছে একটুখানি পেপা পিক। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছোট পোকা ঢুকেছে রে, বার করতে হবে।
বলছি ওর নাম বলটা।
বলতা বেরো, বেরিয়েছে মা? কোথায়? দাঁড়া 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 দাঁড়া, এগুলো সেই মাছের মাথা দিয়ে ডাল আর নিলাম না, মাছের ঝোল নিয়েছি আর হচ্ছে লাউ চিংড়ি নিয়েছি। আর লাউটা এত কচি ছিল ওই জন্য দেখে ভালো একটু লাউ চিংড়ি নেওয়া যাক। মেয়েকে ছাড়া হয়ে গেছে, 12:25 বাজে, এখন যাচ্ছি ঘরে। চোখ মুখ পুরো জ্বালা করছে, এত গরম। 47 হয়ে গেছে গল্প করতে করতে। রোদ নেই, আছে অল্প। সকালবেলা যে রোদটা ফেস করি আর এই রোদটা কিছু মনে হয় না।
अभियान, अच्छा अभियान का रुकिएगा, हमको आपसे बात है। दीक्षा, साइड हो। श्रेयान, श्रेयान, फिर गिरा दी, वो बैग में चेक करिए, फिर गिराया होगा वो।
সোনারপুর, সোনারপুর,
গরম গরম গরম।
সোনারপুর, সোনারপুর।
টিফিন খেয়েছো? টিফিন টিফিন খেয়েছো?
টিফিন একটুখানি খেয়েছি, কিন্তু বেশি খেয়েছি, অল্প খাইনি।
ও অনেকটা খেয়েছো আজকে? বলে বাবালি।
কিন্তু এটা এখন ফিনিশ করেনি।
ম্যাম কিছু বলেছে নাকি?
ম্যাম বলেছে আবার সে বলেছে, আবার সে বলেছে হালকা করে টিফিন আনতে।
হ্যাঁ, কি
আবার সেই ম্যাম বলেছে হালকা করে টিফিন আনতে।
হালকা করে টিফিন আনতে? অটো থেকে নেমে গেছি, আরেকজন নেমেই কেক মিষ্টি সব কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। কি কিনেছিস?
কেক আর কাজু বরফি।
কেক আর কাজু বরফি। কাজু বরফিটা কালকে স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে? এবার রিক্সায় উঠবো সোজা বাড়ি। বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশও হয়ে গেছি। আজকে আমার সেই চিংড়িটা খাওয়ার পর থেকে মোটামুটি যখন থেকে ওইখানে ঘরে ঢুকেছি পেটটা কি ব্যথা করছে। আর এই আমি দেখলাম 3-4 দিন যতবার এর আগে আমি চিংড়ি খেয়েছি ততবার আমার পেটটা এরকম প্রবলেম হচ্ছে, ব্যথা করছে। আর চিংড়ি খাবো না, কেন এরকম হচ্ছে? আসলে চিংড়ি মাছটা আমি খেতে একটু ভালোবাসি। চিংড়ি মাছ খেতে কে না ভালোবাসে, তাই না? যে যে তরকারিতে দেবে, মানে একটা বেকার তরকারিতেও চিংড়ির ছোঁয়া পেলে যেন সেই তরকারির স্বাদই অন্যরকম হয়ে যায়। কিন্তু পেটে সহ্য হচ্ছে না মনে হয়। যাই হোক, এবার মেয়েকে খাওয়াবো। এখনো পেটটা হালকা হালকা ব্যথা করছে। জামা কাপড়গুলো গোছাতে হবে, ছাদ থেকে তুলে এনে দিয়েছে মেনকা দি। একটু বসি, তারপর খাওয়াবো। 3:35। গরমটা আর যেন নেওয়া যাচ্ছে না, এত বিচ্ছিরি গরম। আচ্ছা, স্কুলে কি করেছিস? ওটা দাঁত দিয়ে ওরকম টানছিস, দাঁতে লেগে যাবে, রক্ত বেরোবে তখন। তো স্কুলে কি করেছিস? এই দেখি টিফিন বক্সটা বার কর, কতটা পাস্তা খেয়েছিস দেখি।
আচ্ছা দেখবে
এই তো ব্যাগ, কোথায় যাচ্ছিস তুই? আন্টি কি বলেছে পাস্তা নিয়ে গেছিস? আন্টি কি বলেছে পাস্তা নিয়ে গেছিস? কম টিফিন আনবে না হালকা টিফিন আনবে? কি বলেছে?
হালকা
হালকা টিফিন আনতে বলেছে। তো কুকিজ।
হালকা টিফিন আনতে
আর তা কুকিজ ফুকিজ দিলেও তো আন্টিরা বলে আনহেলদি খাবার দিতে না, তাহলে আমি কি দেবো? ফ্রুটসই দিতে হবে। ফ্রুটস আবার বেশি দিলে বলবে এক খাবার বেশি দিন। স্যান্ডউইচটা তুই তো পুরোটা খাস না, কালকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। ওই চেনে আছে তো, ফার্স্ট চেনটায়। হ্যাঁ কালকে গ্রেপস দেবো আর একটা কাজু বরফি দেবো, ঠিক আছে?
দাঁড়াও মা, টিফিন বক্সটা খুলে দিচ্ছি।
দেখি দেখি দাঁড়া, অনেকটা খেয়েছিস তো, ভাল লেগেছে না?
হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, সেরকম ভাতটাও খাবো।
মামা যেটুকুনি পাস্তা বেঁচেছিল এখানে এসে খাচ্ছে। পাস্তাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
আ আ আ আ
ভাত খাতে হবে। এখন বাজে হচ্ছে 7টা। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখন হচ্ছে কেক খাচ্ছে। কেক, যে কেকটা কিনে এনেছিল।
ক্যাডবেরি।
আজকের মাম্মাম রাত্রিবেলা বলেছে জল দিয়ে ভাত খাবে, রাজদীপ খাবে জল দিয়ে ভাত। রাজদীপের শরীরটা গরমে আর ভালো নেই, বলছে আমি আর রুটি খাবো না, তা আমি এখন গিয়ে একটুখানি ভাত করব, একটু আলু ভাজা করব। তা মাম্মাম ওই শুনে মাম্মামও বলছে যে জল ভাত খাবে, আলু ভাজা জল ভাত আর হচ্ছে লেবু দিয়ে আর যে ফিশটা রয়েছে ওই ফিশটা না। আর আমি খাবো আজকের রাত্রিবেলা, আমারও আর কিছু খেতে ইচ্ছা করছে না, ভাবছি একটুখানি আজকে সকালবেলা একটা পেঁপে কিনে এনেছিলাম, পাকা পেঁপে, সে পাকা পেঁপে আর হচ্ছে একটুখানি শশা টশা কেটে আর খেয়ে নেবো, মানে ফ্রুটসই খাবো রাত্রিবেলা, ফ্রুট স্যালাড টাইপের।
কিন্তু তুমি আমাকে, ও মা, এরকম বলস আছে কেন? এই যে একটা আছে কেন?
এমনি। এই দেখো আমার চুটকিটা চুলে আবার বিনুনি হয়েছে, কি সুন্দর। দেখি সামনেটা দেখি কেমন লাগছে। ওলে বাবা, চুটকি ফুটকি। চলো এবার নিচে যাব, গিয়ে রান্না করব।
একটুখানি আমার ফটো এটা দেখি।
আচ্ছা, তোমার চুলের ফটো দেখবে? আচ্ছা বসো, দেখাচ্ছি, বসো। এবার আমি নিচে যাব, তুমি নানির সাথে গল্প করবে।
একটুখানি করি দেখি না।
আচ্ছা দাঁড়াও। ভাত বসিয়ে দিয়েছি রাজদীপ আর মেয়ের জন্য। অল্প ভাত রয়েছে, ওই জন্য অল্প করেই বসিয়েছি। আর এই যে আমি খাবো ওই পেঁপেটা, হাফ কাটবো আর হাফ ভাবছি কালকে টিফিনে মেয়েকে একটু দেবো পেঁপে। দেখি কেমন হয় আগে পেঁপেটা, সেটাই। এই যে আমার ডিনার এই রেডি। দেখো কি সুন্দর লাগছে না? একটু বেশি করে কেটেছি, কারণ পেঁপেটা আমার মেয়ে দেখলে একটা দুটো তো খাবেই, একদম শিওর।
যদিও চেষ্টা করবো না দেওয়ার, রাত্রিবেলা আমি ওকে ফলটা অ্যাভয়েডই করি। আর একটু লেবু নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন এটা ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা একটু খাবো। আর একটু লেবু দিয়ে গোলমরিচ, নুনটা অ্যাভয়েড করা ভালো, বাট একটু সামান্য আমি বিট নুন দেবো, ভালো লাগবে তার জন্য। দেখি চাট মশলা পেলে চাট মশলা দিলেও হেভি লাগবে। কি পেঁপেটা এই যে কেটে কেটে রেখে দিয়েছি, ছাল সমেতই রয়েছে, কালকের মেয়েকে কেটে দেবো আর রাজদীপকে। রাজদীপ পাকা পেঁপে খেতে খুব ভালোবাসে। ভাত হয়ে গেছে, এবার করছি আলু ভাজা। আরেকজন দেখো আমাকে হাওয়া করছে, আমার কষ্ট হচ্ছে বলে রান্না করছি, তাই না? বলে বাবা রে, thank you. তো চলো উপরে চলো, আমার রান্না কমপ্লিট। আবার না লিচি, আলু ভাজা ডান।
স্ট্রবেরি, লিচি।
এই যে
একটুখানি খেয়ে দেখবো এটা লিচি কিনা।
না এখন ফুটো করলে ওটা আর খাওয়া যাবে না পরে, ওটা রেখে দাও, কালকের খাবে।
খাওয়া লাগবে।
চান করে গেছি, চান।
দেখো দেখো।
চলো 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 চলো, আর পাচ্ছি না, চ চ চ। 8:30 বাজে। এসি ঘরটায় ঢুকে মনে হচ্ছে শান্তি। 8:45, আজকে আমার ডিনার করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর একজন এক্ষুনি পেঁপেটা দেখে চিৎকার করবে, আমি খাবো আমি খাবো। উফ, ডাকে দেখো না।
বাবা
হাই,
বাবা, এই দেখো কি খাবো কালকে আমি আজকে। দেখো দেখো বাবা, দেখো দেখো।
তোর পাপা এক চোখে দেখছে,
দিদা খেতেই পারছে না, ট্রাই নেই।
সব খেয়ে নিচ্ছে। প্লিজ আর নয়, আমি এটা ডিনার করছি।
আর আর
দুটো উঠে গেছে, কালকে তোমাকে টিফিনে আমি দেবো। আমার কথাটা শোনো, রাত্রিবেলা আজকে ফ্রুটস খেও না তুমি। কত তাড়াতাড়ি খেতে হচ্ছে আমাকে। দেবো বলেছি তো কালকে। আর এটাই লাস্ট, না এটাই লাস্ট, আর আমি দেবো না।
আমি এটা দেখাবো
এটাই লাস্ট তো?
না, এটা রাস্তায় না না।
হ্যাঁ এটাই লাস্ট। খাওয়ানো যাবে না, চলে এসো। মামা আমার ভাত নিয়ে চলে এসেছি, মাছটাও নিয়ে চলে এসেছি। ঝোলটা ফেলে দিয়েছি আর মাছটা খেয়ে নেবে। হাই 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 মা, খাবার, এই খাবার দেখে আমার নিজেরই লোভ লাগছে, এত সুন্দর খাবার। চলো তাড়াতাড়ি আয়।